সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা মাশাআল্লাহ। শামসুল হক ভাইয়ে ই যে বিল্ডিং এর ভিত্তি দেওয়া হইছে, এই বিল্ডিং এর একটা খুঁটি দাঁড়াই বানানি আর একবার তো সব এগুলো হবদ করে কইলা আলহামদুলিল্লাহ। এখন দুই হাজারের নাই আর পঁচিশশোর নাই, একটা কোটি পুরা করতে কম হইলে আট দশ পনেরো হাজার টাকার প্রয়োজন, পঁচিশ হাজার টাকা শুনছো দিল ভাই। আর একবার কন আলহামদুলিল্লাহ, আর একবার কন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। মুহতারাম শামসুল হক ভাই পঁচিশ হাজার টাকা। আয় আল্লাহ, এই মুদারসার একটা কোটি ও রব্বুল আলামিন মুহতারাম শামসুল হক ভাই এই পঁচিশ হাজার টাকা নিয়ে সদকা গুজারে কবুল করিলাও। আল্লাহ আপনার বান্দার আয় আল্লাহ এই মুদারসার একটা কোটি দেওয়ার বদৌলতে আল্লাহ আপনার বান্দার লাগিয়া আয় আল্লাহ জান্নাতুল ফিরদৌসের মধ্যে একটা কক্ষ একটা বালাখানা আপনার বান্দার মার খানদান বাজানোর খানদান মাইজি বাজানোর লাগি বানাইয়া দিলাও। সারাই দিল খুলিয়া একবার তা পড়ি আমিন, আরে একবার তা কই আমিন, আরে একবার তা কই আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ। মুহতারাম আলতাফ ভাই পুলিশ আর বাহারুদ্দিন ভাই পুলিশ নি, বাহারুদ্দিন ভাই থাইতেন দুজনে মিলিয়া ই মুদরসার ই বিল্ডিং এর দুই নম্বর আর একটা কুটি দিলাইবা। সবে কোন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পুলিশ আলতাফ হুসাইন সাহেব। আর না না আলতাফ ভাই আর বাহারুদ্দিন ভাই পুলিশ নি, আলতাফ ভাই পুলিশ আর বাহারুদ্দিন ভাই জানি। জনাব বাহারুদ্দিন সাহেব, আয় আল্লাহ আপনার দুনো বন্দারি সদকা কবুল ফরমাও। আয় আল্লাহ আপনার বন্দায় জাতির রক্ষণাবেক্ষণের লাগিয়া আয় আল্লাহ দুনিয়ার জমিন আমন আর শান্তির লাগিয়া রাত দিন ডিউটি রত। আল্লাহ আপনার বন্দারে সৎ পথে ডিউটি করবার তৌফিক দিও। আয় আল্লাহ প্রায় দিন রাত্রে দেড়টা দুইটা বাজে যায়, এগারোটা বারোটা বাজে যায়, এই রাস্তার প্রায় পুলিশের ভাই আইন করে লাগি দেখা হয়, দেখার লগে লগে যে ভদ্র ভাষা যে ভদ্র ব্যবহার পাই আল্লাহ আয় আল্লাহ তার হায়াতরে আপনি বাড়াইয়া দেও। ও রব্বুল আলামিন তার কর্মের মধ্যে যতদিন পর্যন্ত রাখবাই আয় আল্লাহ সঠিক পথে কর্মকাণ্ড করিয়া যাইবার তৌফিক দিও। সবে কই আমিন। আল্লাহ এই সদকার বদৌলতে আমার পাহাড় আর আলতাফ আমার দুজনের আল্লাহ তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। মাশাআল্লাহ। চার নম্বর কোটি হয়েছে রে বখন আলহামদুলিল্লাহ। মুহতারাম আলহাজ সিরাজউদ্দিন সাহেব চার নম্বর কোটি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ সিরাজউদ্দিন সাহেব আয় আল্লাহ আপনার বান্দার আয় আল্লাহ চার নম্বর কোটি কথা কবুল করিলাও। এই পঁচিশ হাজার টাকা সদকা দিয়া আল্লাহ আপনি মাওলার কুদরতের হাত খান্তায় গছিলাও আল্লাহ। আয় আল্লাহ সদকার বিনিময়ে দৈনন্দিন জীবন মালের মধ্যে আপনি আল্লাহ বরকত দেও, জানের মধ্যে আপনি আল্লাহ বরকত দেও, হায়াতের মধ্যে বরকত খান নসিব ফরমাও। আয় আল্লাহ ইজ্জতের জিন্দেগি খান আপনি আল্লাহ নসিব ফরমাও। জমিয়ে মুর্দেগান রে খায়ল কিয়ামতের মাঠ জান্নাতুল ফেরদৌসের মেহমান খান বানাইয়া দিও। সবে কই আমিন।
মাশাআল্লাহ, মান্না খান আমার ভাইয়ে দিবা চার পাঁচ ছয় সাত আট নম্বরে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। মুহতারাম মান্না খান ভাই পাঁচ হাজার টাকা। মুহতারাম মান্না খান ভাই পাঁচ হাজার টাকা। আয় আল্লাহ, আমার ভাইয়ের সদকা কবুল ফরমাও। আল্লাহ তান জিন্দা মুর্দারে মাফ খান ফরমাও। যত কবর গেছেন কি আল্লাহ তামামর কবর খান জান্নাত বানাইয়া দিলাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, শাহাবুদ্দিন ভাই উর্ফে পটল তাই নয় নম্বর দিবা পাঁচ হাজার টাকা। কোন একবার আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। মুহতারাম শাহাবুদ্দিন উর্ফে পটল ভাই পাঁচ হাজার টাকা। আয় আল্লাহ, শাহাবুদ্দিন ভাই পাঁচ হাজার কবুল ফরমাও। আল্লাহ তান জিন্দা মুর্দারে মাফ খান ফরমাও। মুর্দাগানোর কবর করে তো রহমতের বারিশ বরসাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ভাই আখের দোয়া করলে আমি একদম সংক্ষেপ করলাম, লম্বা করতাম না।
ডাক্তার বাবুল আলী সাহেব
ডাক্তার বাবুল আলী সাহেব পনেরোশো টাকা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার বন্দার আট ঘন্টা দশটা শিফা বানাইয়া দেও, খাস খারবার বরকত নসিব করিয়া দেও। সবে কই আমিন। রব্বানা।
দেলোয়ার হোসেন ভাই ধনীপুর পাঁচ প্যাক সিমেন্ট
মাশাআল্লাহ, আগে পাইছিলাম এক ব্যাগ ধনীপুরের মোহতারম দিলওয়ার ভাই তাইন দিলাই বা পাঁচ ব্যাগ ও কবে কইছে পাঁচ আর একে চার নিব,
দেলোয়ার বেলোয়ার
পাঁচ আর একে চার চার নি। ও এটা তো করে দিয়া হিসাব আমার লগে আমার পাইছে, ঠিক আছে। তাই না অবশ্য আমি যে স্কুলে পড়েছিলাম স্কুলের গপ করতাম নি, স্কুলের গপ করতাম নি, তাই না মনে হয় ও স্কুলের ছাত্র কিলা। এখন তোর ট্যাবলেট বার হইছে, এখন তো নেট যুগ, গোয়াটির থেকে লইয়া ইবাদত পর্যন্ত সে কোন সময় দাঁড়ায়, সে কোন সময় আড়ায়, মিড ডে মিলও কিতা দেড়ায়, সারা দেখা যায় না যায় না। আগে তোর ইলা আসতো না, আগে পয়লা নয়টা সাড়ে নয়টা দশটা পর্যন্ত খেতর কাম বেজার হইল না, খেতর কাম, এর বাদে গিয়া গোসল করিয়া ও মোটামুটি বিরনি পিঠা হোক আর চুঙ্গা পিঠা হোক আর ভাত হোক তোলা চারটা খাইয়া দৌড়াই দৌড়াই। আগে তো বাইকেরও রাস্তা অত বেশ আসলো না, ও কোনো মতে হাঁটিয়া গিয়া স্কুল আসা এগারোটায়, পয়লা আল চোয়া, বাদে খাসা কাটা, বাদে বাড়িতে গিয়া গোসল করিয়া ভাত খাওয়া, শরীরও আনসি আইছে না আইছে না, তাও কম লাগা যান না, ডিউটি কোথায় জায়েজ করবার লাগি গেছে স্কুলও, স্কুলও যাওয়ার বাদে এখন যেমন বইছেন চেয়ারও ঘুম আইব না আইতো না, ছাত্র চিল্লাইতরা বলে এই চিল্লাই না বেটা, খাতা কলম বার করো। ও সারায় বার করলা খাতা আর কলম, কেউ লইল ছেলে আর লোয়ার বাদে হিরিয়া তাই ঘুমাই গেছে, বুঝছনি? বুঝাইবার লাগি কইয়া, আর আমার ভাই সাহেবের হিসাবর লাগি মিলাইবার লাগি কইয়া, আর ও যেন ছেলে বার করছে। এটা কইতে নি আপনি আইছেন না? আচ্ছা, ও ও ও মাথাটা শেষ করে তো তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দেখছেন নি? আর বুজুর্গ হলি নয় বইছেন মাটিটা দেবার, আরে আমরা মাটিতে বইতো নাই, আমি সময় লইছো ও মাথা বাদে আমার পয়সা বুঝছে যাইবা কি তার আমার হিসাবও বেড়া লাগবো, তো হিসাবও মান বুঝাইতাম করে কইয়া ও বার করাইছিলা খাতা আর কইলা লেখো লেখো কইয়া হিরিয়া ঘুমাই গেছেন নানি। ও ঘুমানির বাদে ছাত্র আবার লাগাইলেন চিল্লানি, আবার চোখ তারা চালি বলে এই লেখো না, বলে স্যার কিতা লেখতাম, বলে লেখ শুনলো ও লেখিছেন তারা ষোলো, ষোলো লেখার পরে আবার তার হালসিয়ার মস্তিষ্ক তোরা ডুলে গেছে, আবার তার হাল্লা চিৎকার শুরু হয়ে গেছে। এর বাদে আবার যুব বেদার হয়েছে, বলে চিল্লাও কি? বলে স্যার এগু লেখাইছো আরেগু লেখাইছো না। বলে আরেগু কিতা লেখতাম স্যার? বলে লেখো বাল্লু। ষোলোর তলে কিতা লেখতাম? মাতন্য তোরা কিতা লেখতাম? বাল্লু। বলে এখন কিতা করতাম স্যার? বলে টান দেওয়া টান দিয়া যোগ করো। এখন কোন ষোলো আর বাল্লুকে যোগ হইব? মাতইন তো না। ও তার লাগে জিগাইছিলাম পাঁচর লগে এক ফুললে কত ছয় হইব নি? আমার ভাইয়ে কইছেন পাঁচর লগে এক ফুললে চার হইব নি? আমার ভাইয়ে কইছেন কি হয়? আপনারা কোন পাঁচর লগে এক ফুললে কত হয়? এই দেখছেন নি, আপনার আর আমার অঙ্ক যে গুণি কোনো বাল্লুক মুখ হয়ে গেছে। আমার ভাই অঙ্ক ঠিক আছে কোন আলহামদুলিল্লাহ। বেলওয়ার ভাই পাঁচ ব্যাগ সিমেন্ট, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুহতারাম বেলওয়ার ভাই পাঁচ ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করো, পাশে ভাই আমিন।
পড়া হয়ে গেল, এক সিমেন্ট দিবা।
মাশাআল্লাহ। ও এক তালবা পুরা বাবার লাগে নাম কি বাবা? হ্যাঁ, সৈয়দুল আহমদ। ছয় বেগর লগে আরো এক বেগ ঘুরাইছেন, এখন কত হইছে? সাত হইলে ছয় থাকি বেশ না কম? বেশ হইলে আপনারা কুষ্ণা বেদা পুরা লায়ক কুষ্ণা বেদা, আরো পুরা লায়ক কুষ্ণা বেদা। খুশ যদি হইতে সাত বেগ হইছে, কোন আলহামদুলিল্লাহ। নারায় তাকবীর। সৈয়দুল আহমদ এক বেগ সিমেন্ট, আল্লাহ কবুল করবা, সবাই কই আমিন।
আপনি বর্তমান আপনার কাম আছে আপনার। জি, আমরা দিলার ভাই।